নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা রায়ওমার্টিনপ্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ থেকে ষষ্ঠ শ্রেণীর পরিবেশ বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে মডেল সেটগুলি দেওয়া হয়েছে তার মধ্য থেকে দু নম্বর মডেল সেটটির সকল প্রশ্নের উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, একের বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক, প্রদত্ত কোনটি ঝামা পাথর? এটা হবে অপশন সি পিউমিস। একের দুই, সেল হলো, এটা হবে অপশন বি পাললিক শিলা। একের তিন, হেমাটাইট আকরিকে প্রধান কী কী মৌল থাকে? এটা হবে অপশন বি লোহা, অক্সিজেন। একের চার, প্রদত্ত কোনটি লব্ধ রাশি? এটা হবে অপশন ডি বেগ। একের পাঁচ, এসআই পদ্ধতি কত সালে আবিষ্কৃত হয়? এটা হবে অপশন সি উনিশশো ষাট। একের ছয়, কেলভিন কোন রাশির একক? এটা হবে অপশন বি উষ্ণতা। একের সাত, উচ্চতা সাধারণত কোন স্কেলে মাপা হয়? এটা হবে অপশন বি সেন্টিমিটার। একের আট, মানুষের ডান ফুসফুসে মোট কয়টি খণ্ড থাকে? এটা হবে অপশন বি তিনটি। একের নয়, কোনটি প্রাথমিক খাদক? এটা হবে অপশন এ ঘাস ফড়িং। একের দশ, হাতের বুড়ো আঙুলে কোন সন্ধি উপস্থিত? এটা হবে অপশন বি স্যাডেল সন্ধি। এরপর দুইয়ের দাগের বলেছে শূন্যস্থান পূরণ করো। দুইয়ের এক, তোমার বুকের মাঝখানে ড্যাশ অস্থি উপস্থিত। উত্তর হবে বক্ষাস্থি। দুইয়ের দুই, মানব হৃৎস্পন্দন মিনিটে ড্যাশ বার। এটার উত্তর হবে বাহাত্তর থেকে আশি। দুইয়ের তিন, পেশির সঙ্গে হাড়ের সংযোগ রাখে ড্যাশ। উত্তর হবে টেন্ডন। দুইয়ের চার, স্কেলযুক্ত তরলের আয়তন মাপার পাত্রটির নাম হলো ড্যাশ। উত্তর হবে মাপনী চোঙ। দুইয়ের পাঁচ, এসআইতে বলের একক ড্যাশ। উত্তর হবে নিউটন। দুইয়ের ছয়, একটি অচল অস্থিসন্ধি হলো ড্যাশ। উত্তর হবে মানুষের মাথার খুলির অস্থি। তিনের দাগের বলেছে অতি সংক্ষিপ্ত উত্তর দাও। তিনের এক, ম্যাগমা, লাভা ও আগ্নেয় শিলার সম্পর্ক কী? উত্তর হবে ম্যাগমা হলো মাটির গভীরে থাকা উত্তপ্ত গলিত শিলা। ম্যাগমা যখন কোনো পাথরের ফাটল বা পাহাড়ের মুখ দিয়ে বেরিয়ে আসে তখন তাকে লাভা বলে। আর লাভা শীতল ও কঠিন হয়ে যে শিলার সৃষ্টি হয় তাকে বলে আগ্নেয় শিলা। এরপর তিনের দুই বলেছে সংকর ধাতু কাকে বলে, একটি উদাহরণ দাও। উত্তর হবে দুই বা ততোধিক ধাতু নির্দিষ্ট অনুপাতে মিশিয়ে যে সমসত্ব মিশ্রণ গঠিত হয় তাকে সংকর ধাতু বলে, যেমন পিতল, তামা ও দস্তা মিশিয়ে তৈরি।
এরপর তিনের তিন বলেছে স্টিল কি? স্টিলের তৈরি ব্রিজ সহজে ভাঙে না কেন? উত্তর হবে লোহা ও কার্বনের সংকর ধাতু হলো স্টিল। স্টিল লোহা অপেক্ষা মজবুত এবং মরচে প্রতিরোধী, তাই স্টিলের ব্রিজ সহজে ভাঙে না। এরপর তিনের চার বলেছে জীবাশ্ম জ্বালানির প্রয়োজনীয়তা কী? উত্তর হবে জীবাশ্ম জ্বালানি তাপবিদ্যুৎ কেন্দ্রে, শিল্প কলকারখানায়, পরিবহন, গৃহস্থ জ্বালানির উৎস হিসেবে ব্যবহৃত হয়। এরপর তিনের পাঁচ বলেছে প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? সিএনজির সম্পূর্ণ নাম লেখো। উত্তর হবে প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হলো মিথেন আর সিএনজির পুরো নাম হলো কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। এরপর তিনের ছয় বলেছে দৈর্ঘ্য কী রাশি এবং কেন? উত্তর হবে দৈর্ঘ্য হলো ভৌত বা প্রাকৃতিক রাশি, কারণ এটি পরিমাপযোগ্য। এরপর তিনের সাত বলেছে শক্তি কি, এর দুটি প্রকার লেখো। উত্তর হবে কার্য করার সামর্থ্যকে বলা হয় শক্তি। দুই প্রকার শক্তি হলো রাসায়নিক শক্তি ও তড়িৎ শক্তি। এরপর তিনের আট বলেছে সকল শক্তির উৎস সূর্য, সংক্ষেপে এর সত্যতা ব্যাখ্যা করো। উত্তর হবে পৃথিবীর ভূতাপীয় শক্তি ও পারমাণবিক শক্তির উৎস বাদে আর যে সকল শক্তির উৎসগুলি রয়েছে সেগুলি সূর্য থেকে আগত আলো এবং তাপ শক্তির দ্বারা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে নিয়ন্ত্রিত হয়, তাই সূর্যকে সকল শক্তির উৎস হিসাবে ধরা হয়। এরপর তিনের নয় বলেছে লিন্ডেম্যানের দশ শতাংশ সূত্রটি লেখো। উত্তর হবে প্রতিটি পুষ্টিস্তরে বা ট্রফিক লেভেলে গৃহীত শক্তির প্রায় দশ শতাংশ ওই পুষ্টিস্তরের জীবেদের দেহ গঠনের কাজে লাগে, যা পরবর্তী পুষ্টিস্তরের জীবেরা গ্রহণ করতে পারে। এরপর তিনের দশ বলেছে অনবীকরণযোগ্য শক্তি কাকে বলে, উদাহরণ দাও। উত্তর হবে যে শক্তির উৎসগুলি একবার ব্যবহার করলে তাদের ভাণ্ডার নিঃশেষিত হয় তাদের অনবীকরণযোগ্য শক্তি বলে। উদাহরণ সকল প্রকার জীবাশ্ম জ্বালানি যেমন কয়লা, পেট্রোল, প্রাকৃতিক গ্যাস প্রভৃতি। এরপর তিনের এগারো বলেছে চাপ কি, এসআইতে এর একক কি? উত্তর হবে একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলকে বলা হয় চাপ। এসআই পদ্ধতিতে চাপের একক হলো পাস্কাল বা নিউটন পার বর্গ সেন্টিমিটার। পর তিনের বারো বলেছে লোহিত রক্তকণিকার কাজ কি, রক্তের রং লাল কেন? উত্তর হবে লোহিত রক্তকণিকার কাজ হলো শরীরের আনাচে কানাচে অক্সিজেন সরবরাহ করা। রক্তের রং লাল হয় লোহিত রক্তকণিকায় উপস্থিত হিমোগ্লোবিন নামক প্রোটিন ঘটিত যৌগের জন্য। এরপর চারের দাগের বলেছে সংক্ষিপ্ত উত্তর দাও। চারের এক স্পর্শহীন বল কি, উদাহরণসহ ব্যাখ্যা করো। উত্তর হবে কোনো বস্তুর উপর সরাসরি বা প্রত্যক্ষভাবে বল প্রযুক্ত না হয়ে যদি দূর থেকে বস্তুটির উপর বলের ক্রিয়া হয়ে থাকে তবে সেই বলকে স্পর্শহীন বল বলে। যেমন পৃথিবীর অভিকর্ষ বলের প্রভাবে গাছ থেকে মাটিতে ফল পড়া।
এরপর চারের দুই বলেছে খাদ্য শৃঙ্খল কি? একটি বনের খাদ্য শৃঙ্খল ছকের সাহায্যে দেখাও। দেখো উত্তর হবে কোনো একটি বাস্তুতন্ত্রে পর্যায়ক্রমে খাদ্য খাদকের সম্পর্কযুক্ত শৃঙ্খলকে বলা হয় খাদ্য শৃঙ্খল। বনভূমির খাদ্য শৃঙ্খলের উদাহরণ হলো সবুজ উদ্ভিদ, যাকে খাদ্য হিসেবে গ্রহণ করে হরিণ, আবার হরিণকে খাদ্য হিসেবে গ্রহণ করে বাঘ। এরপর চারের তিন বলেছে দ্বিপত্র কপাটিকা হৃৎপিণ্ডের কোথায় উপস্থিত, এর কাজ কি, এটি একমুখী কেন? উত্তর হবে বাম অলিন্দ ও বাম নিলয়ের মাঝে উপস্থিত দ্বিপত্রক কপাটিকা। দ্বিপত্রক কপাটিকার কাজ হলো বাম অলিন্দ থেকে অক্সিজেন সমৃদ্ধ রক্ত বাম নিলয়ে প্রেরণ করা। এই কপাটিকাটি একমুখী কারণ এতে থাকা বিশেষ পেশিগুলি কেবলমাত্র রক্তের নিম্নমুখী চাপের জন্য খুলে যায়, কিন্তু ঊর্ধ্বমুখী চাপে বন্ধ হয়ে যায়। এরপর চারের চার বলেছে অতিকায়ত্ব ও বামনত্ব রোগের কারণ লেখো। দাঁতে সাদা ছোপ সৃষ্টির কারণ কি? উত্তর হবে গ্রোথ হরমোন বা সোমাটোট্রফিক হরমোনের অধিক ক্ষরণে অতিকায়ত্ব এবং কম ক্ষরণে বামনত্ব রোগ হয়। ফ্লুরাইড দূষণের জন্য অর্থাৎ শরীরে অতিরিক্ত মাত্রাতে ফ্লুরাইড সঞ্চয়ের জন্য দাঁতে সাদা ছোপ হয়। এরপর চারের পাঁচ বলেছে বায়ুশক্তি কি, উদাহরণসহ এর কার্য ব্যাখ্যা করো। উত্তর হবে বায়ুপ্রবাহের গতিশক্তিকে কাজে লাগিয়ে তার সাহায্যে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন কিংবা অন্য কোনো পদ্ধতিতে অন্য কোনো প্রকারের শক্তি উৎপাদন করা হলে তাকে বায়ুশক্তি বলে। যেমন বায়ুকল স্থাপন করে তার সাহায্যে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়, আবার জলসেচ ও শস্য পেশায় ইত্যাদি কাজে লাগানো হয় এই শক্তি। এরপর চারের ছয় বলেছে ফসিল কিভাবে তৈরি হয় তার একটি সংক্ষিপ্ত বর্ণনা দাও। উত্তর হবে সাগর, মহাসাগর ও হ্রদের তলদেশে স্তরে স্তরে পলল সঞ্চয়ের সময় উদ্ভিদ ও প্রাণীর মৃতদেহগুলি তাতে চাপা পড়ে দীর্ঘদিন ধরে ভূগর্ভস্থ চাপ ও তাপের কারণে সেগুলি রাসায়নিক পরিবর্তন ঘটে প্রস্তরীভূত হয়ে ফসিলের সৃষ্টি হয়। এই ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।